2 বছরের কষ্ট আমার বিফলে গেল। আমি ফেসবুকে ভিডিও দেই, ভিডিওগুলো কে জানি ডিলিট করে দিছে, কে বা কারা আমার রুমের থেকে বা আমার মোবাইল নিচে হাতে, মোবাইল তো সবসময় লক থাকে না, হলো মোবাইলের লক জানে, আমার ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দিছে, বুঝছেন? কতগুলো ভিডিও ছিল, 2টা বছর ধরে আমি কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, বানানোর পরে এখন দেখা গেছে কালকে দেখি রাত্রে আমার ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দিছে, বুঝছেন? সবগুলো ভিডিও ডিলিট করে দিছে। এমন একটা মানে কষ্ট লাগছে নিজের থেকে, যে এত কষ্ট করি, কষ্ট করার পরে যদি কেউ যদি ভিডিওগুলো ডিলিট করে দেয়। কিছু কিছু আছে ভাই, লোক আছে আমার লগে আছে, পাকিস্তানির হেরা আছে, হেরার ভিতরে তো সব তো আর ভালা না ভাই, বুঝছেন নাই, সব ভালা না। তো ওরা একজনে কী করছে, যে কোনো একজন হইব, মোবাইল হাতে নিচে নিয়ে এসে বাস ভিডিওগুলো ডিলিট করে দিছে। তো ডিলিট করে দেওয়ানোর পরে দেখা গেছে যে আমি কালকে রাত্রে মোবাইলটা হাতে নিয়েছি, নিয়ে এসে দেখি যে সবগুলো ভিডিও, একটা ভিডিও নাই, মানে পেজেও নাই, কোনো জায়গায় নাই। আমার ইউটিউব চ্যানেলের যেই জিমেল আছিল, ওই জিমেলটারে ভাই ওরা মানে ইয়া করে লেছে, মানে জিমেলটা জায়গাত নাই, যে জিমেলে থাকে না ওইটাও নাই, ওইটা আরেকটা মেইল আইসিয়া রয়েছে। তখন কি আমি সেটা দেখি, তখন আমার জিমেলটা যখন গুগলে সাইন আপ ছিল, তো ওই গুগল থেকে আবার আইনে সেরা দেখা গেছে আমি সাইন আপ করি। দেখেন আমার পেজে একটা ভিডিও নেই। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, বুঝছেন? আর যারা প্রবাসী ভাই আছেন, আপনার মোবাইল মানি ব্যাগ এগুলা কেউর কাছে দিবেন না, বুঝছেন? কেউর কাছে দিবেন না। আপনার ভালো জানা লোক আছে ওরার কাছেও দিবেন না, বিশ্বস্ত লোক তার কাছেও দিবেন না। দিলে আপনারা আমার মতো এরকম প্রতারিত হইবেন, বুঝছেন? দেন আমার ভিডিওগুলো কত মানুষই দেখতো, অনেক মানুষই দেখতো। 2টা বছর ধরে আমি কষ্ট করে সেটা এই ভিডিওগুলো বানাইছি, আমার এই ভিডিওগুলো সবগুলো ডিলিট করে দিছি। এমন একটা কষ্ট লাগে যে রুমের ভিতরে মানুষ থাইকা, রুমের ভিতরে রুমের মানুষ এই কাম করলো আমার লগে, আমার সাথে এই কাজটা করে নিলো, আমার থেকে অনেক খারাপ লাগছে, বুঝছেন? তো আমার এই ভিডিওটা যার কাছে দেখবেন, যাদের কাছে যাইবেন, যাদের সাথে এমন হয়, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবেন। প্রবাসের মাটিতে তো ভাই সব দোয়ার মানুষ তো ভাই সবাই এক হয় না, সব তো মানুষ তো ভালো হয় না, সব খারাপও আছে ভালোও আছে, বুঝছেন? তো এই কারণে বলি সবাই সাবধানে থাকবেন, মোবাইল মানি ব্যাগ এগুলা কাউরে দিবেন না, কাউরে বিশ্বাস করবেন না, বুঝছেন? আর যারা যারা ফেসবুক পেজ চালান বা জিমেল আইডি চালান বা ইউটিউব চ্যানেল আছে, আপনারাও কেউ দিবেন না। এত একটা কষ্ট লাগে জানেন না, 2টা বছর কষ্ট করার পর দেখেন আমার এই আইডিটা যাই সেটা দেখেন একটা ভিডিও নেই, একটা ভিডিও নেই। কালকে রাইতে প্রায় এটা লইয়া আমি অনেক ই করছি, দেখছি আমার যে ফেসবুকটারে দুইবার তিনবার ডিলিট করছি, করে আবার ইনস্টল দিছি, তারপরে লগইন দিছি নতুন করে, মানে কোনো কাম হইতেছে না। দেখি তা সব ভিডিও ডিলিট। রুমের ভিতরে এই যখন জিজ্ঞাসি যে কেডা রে, কে এই কামটা করছ, কেউ আর শিকার হয় না, বুঝছেন? কেউ আর শিকার হয় না। তো শিকার না হলে তো আর কোনো কিছু করার নাই, করার থাকে না, বুঝছেন? অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আরও আগামীতে সুন্দরভাবে ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর করে নতুন নতুন ভিডিও আপনারা দেখাইতে পারি। এই যে দেখেন এখন রাস্তায় আছি, এই যে দেখেন রাস্তায় আছি, রাস্তার মাঝখানে খাড়ায় খাড়ায় ভিডিওগুলো বানাইতেছি।